আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি খিচুড়ির রেসিপি। আর বৃষ্টির সময় কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, তবে সবজি দিয়ে খাওয়ার মজাটাই আলাদা। সবজি খিচুড়িটা বাচ্চাদের জন্য যেরকম ভালো, বড়দের জন্য। তো চলুন সবজি খিচুড়ির রেসিপিটি দেখে নেওয়া যাক। ঝটপট খিচুড়িটা রান্না করার জন্য প্রেশার কুকারে সামান্য পরিমাণের তেল দিয়ে দিলাম। অল্প তেল দিয়েই আজকে খিচুড়িটা রান্না করব। দিয়ে দিলাম এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো আমি তেলের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বাটা মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণের পেঁয়াজ বাটা, আদা বাটা 1 চা চামচ পরিমাণের, রসুন বাটা 1 চা চামচ পরিমাণের। এখন আমি সব কিছু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বাটা মশলাটা ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার নেড়ে চেড়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে যে মুগ ডাল আর মসুরের ডাল আর চাল একসাথে আমি ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। চাল আর ডাল যত ভালো করে ভেজে নেওয়া হয় ততই কিন্তু খিচুড়িটা ঝরঝরে হয়। আমি বেশ কিছুক্ষণ এই চাল ডালটা ভালোভাবে ভেজে নিচ্ছি। ডাল চাল যতটুকু আমি নিয়েছিলাম তার থেকে ডাবল পানি দিয়ে দিলাম। এতে করেই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে খিচুড়িটা। দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ, আর এখানে সবজি দিয়ে দিলাম আলু, বরবটি, শাক, লাল শাক দিয়েছি এখানে আমি। বাসায় যেই সবজি ছিল ওইগুলো দিয়েই খিচুড়িটা রান্না করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টুকরো এখানে শিং মাছ দিয়ে দিলাম, যেহেতু বাচ্চারা খাবে। এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, আর এখানে আমি 4টা সিটি তুলে নেব। এরই মাঝে কিন্তু খিচুড়িটা হয়ে গেছে। আর এই খিচুড়িটা হয়েছিল অনেক বেশি ঝরঝরে, খেতে ছিল দারুণ মজার। সবজি খিচুড়িটা কার কার বাসায় রান্না করা হয়? আমার বাসায় প্রায় সময়ই রান্না করা হয়, যেহেতু ছোট বাচ্চাদের খাওয়াতে পছন্দ করি সবজি খিচুড়িটা, আর বড়দেরও অনেক ভালো লাগে, আমার নিজের কাছেও খুব ভালো লাগে। আমার আজকের সবজি খিচুড়ির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।